হ্যাঁ, বড় গলদা আছে।
দেখেন এটা
এ খসি চেরাটা কই? খসি চেরা হুম, খসি চেরা এটা কই?
দেখেন নরম হলে হালাই দেন। নরম হলে এখনই ছেড়ে দেন। এই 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 এই
দুই, হ্যাঁ কই দুই কাটা দেবেন?
এই এই ওইটা না, ওইটা না, নিচে ওই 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 কালা কালাটা। হয় হয়, হ্যাঁ ছাড়ি দেন, ছাড়ি দেন, এনে ছাড়ি দেন,
হেই হেই দেই
এনে ছাড়েন এখন।
এখন তো ছাড়তে হইবে। হ্যাঁ, পাওয়া যাইবে না।
আস্তে আস্তে ছাড়েন, আস্তে। হ্যাঁ হ্যাঁ থাক।
হুম
ওটা দুই দিন থাকলে হইবে।
হুম হুম দুই দিনে শক্ত হয়ে যাবে।
হুম, দুই কাটা দেন। হুম, দুই কাটা দিতে হবে।
বস্তা পাবো কই? বস্তা আনবে তারপর তো।
ওই জালের বস্তাটা জাল ঢাললে দিই।
ওই ওই জাল ঢালি দেন।
তোমাদেরকে আমি ভিডিও করলেও ভাই কেটে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কালে গালাগালি হচ্ছে।
কেডা?
হ্যাঁ
ও ইমরান রে।
এ মামা, এ মামা, এই দেখছেন, এই আপনি হান্দি দিতেন এখন।
আমার কইছে যে আব্দুল্লাহ গালাগালি হচ্ছে আমারে।
আমরা এখন আইছি তের পঞ্চাশ কুড়ার এককালে দক্ষিণ লাশ মাথায় বান্দাকাটার ধারাধার। তাই
সুন্দরবনের দেখা যায় ওই
হ্যাঁ, সুন্দরবন দেখা যায়, বাঘ মাঝে মধ্যে এখানে আয়।
হুম,
তাই হের লগে আবার মানুষের লগে যুদ্ধ চলে, বাঘ মারলে আবার সমস্যা, এরপরও মান সে
কি বস্তা ধরবো? আব্বা এনে কান ধরবো।
এতে খালি গ্লাস কাপ দেখা যায়।
মারে। গ্লাস কাপ, যা তো গ্লাস কাপই রইছে, গ্লাস কাপ রইছে বলে এদিয়া।
হ্যাঁ হ্যাঁ, উড়ান উড়ান উড়ান, মাছ উড়ান।
হুম, নিয়ে ঘেরে আবার হালাই তৈবে। আমের যদি বেশি হইয়ে থাকে হলে কিছু দেবেন না নে, আমাকেও ধারে বেচবেন না নে। আর যদি দেখেন না নে আমের খুশি হেডা মর্জি উড়িতেন উড়িতেন হয় একটু জাগান।
হুম, জাগান একটু, জাগান একটু, জাগান, মাছ করে ধরতে দেন।
হুম,
তাড়াতাড়ি উড়ে যাবে, তাড়াতাড়ি দূরত।
বস্তা।
ওই বুড়া বাড়া মাছ একটা আছে,
হুম,
বড় মাছটা তুই উপরে।
আব্দুল্লাহ কানসু কা তুই?
আমার তো মনে হয় কান পাশে একটা সুপার মাছ বলে হ্যাঁ
হুম,
আমি কানে কানে পানি ঢুকে গেছে, কান পাকিয়ে গেছে।
আরে মাবুত। হুম
আর সেখানে বেয়াতে এখনো পর্যন্ত কান পাশে বলে সুপার মাছ তো ওটা আর ব্যথা হয়ে যায় না এখন।
হুম,
এই মাছটা দিয়ে দেন, এই মাছটা ওই লাগে, ওই ওই
ভাবি তোমার গায়ে গায়ে
এবার শাড়ি।
ওইটা নিয়ে পুকুরে পুকুরে রাখবেন না। হ্যাঁ উড়ান, আমার সাদা মাছ উড়ান উড়ান।
হুম, শাড়ি উঠছে কয়টা?
খরুম মাছটা উঠাও,
শাড়ি গলদাও গলদা
চিংড় ছোটোটা দিয়ে দেন বস্তায়।
ওইটা দিয়ে দাও।
হ্যাঁ এই পুকুরে নিয়ে থুই দেবেন না নে, বাস।
দিয়ে দাও, দিয়ে দাও। হুম হুম হুম, ভাড়া মাছ দি এখনও দি লেরি লেরি ভাড়া একই ওই পয়ান দিয়ে আইছে মনে হয়।
পরে এসার সময়, পুকুরে এসার সময়
আমার মনে হয় যে পয়ান দিয়ে আইছে গতবার দিয়ে ওই লেরিতে ও ছাও ছাড়ছে, পোনা ছাড়ছে।
ওই গত বছরের মাছ। আরে ও মাছ বড় হবে না, এলো ওই টাউ ফেসিয়ার
হুম, ও আচ্ছা,
ওই দিয়ে গ্লাস কাপ একটা কত বড়, ওই একটা ওই
হুম, এই পুরি, হ্যাঁ পুরি এগুলো তো খাইতে গোস্তের চাইতেও মজা বলে।
প্রতিবন্ধী ঠাই জানি। হ্যাঁ আপনি দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, মাছ কাটালে দৌড় দেন।
আমি শুনছি খবরে।
হ্যাঁ ওই সে কাটতে দেন এখন আর
এই জায়গা না, এই জায়গা
এই নে কয়টা উঠছে এই নে?
ওই
হ্যাঁ নামাইছে।
এইটাই।
হয়।